ইবলিস আল্লাহর হুকুম অস্বীকার করেছে কয়টা? তার আমল আমার আপনার চেয়ে বেশি না কম? 6 লক্ষ বছর আল্লাহর গোলামি করেছিল, 30,000 বছর বাইতুল মামুর তাওয়াফ করেছিল, 14,000 বছর ফেরেশতাদের মজলিসে ওয়াজ নসিহত করেছে। এত আমল সে করেছে, মুআল্লিমুল মালায়েকা হয়ে গিয়েছিল, ফেরেশতাদের মুআল্লিম হয়েছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ আনুগত্যের সেজদা দেওয়ার জন্য বললেন, ইবলিস সেজদা দিল না। তাকে জিজ্ঞাসা করা হলো, কেন সেজদা দিলে না? আমি তোমার রব তোমাকে অর্ডার করেছি। সে তখন যুক্তি পেশ করল, খলাকতানি মিন নার খলাকতাহু মিন তিন। ও আল্লাহ, তুমি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছ আর আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছ। আগুন প্রজ্বলিত করলে ঊর্ধ্বগামী হয়, আর মাটি আকাশের দিকে ছুড়ে দিলে নিম্নগামী হয়। আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, আদম আমাকে সেজদা করবে, আমি আদমকে নয়। আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত কোরআনের পাতায় জানিয়ে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো এবং অহংকার করলো, যার কারণে সে কাফের হয়ে গেল। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো ইবলিস আল্লাহর হুকুম অস্বীকার করেছে কয়টা? 14,000 বছরের ওয়াজ নসিহত বাতিল, 30,000 বছরের তাওয়াফ বাতিল, 6 লক্ষ বছরের ইবাদত বন্দেগী বাতিল। সে এখন অভিশপ্ত শয়তান। জান্নাতে কি তার জায়গা আছে? জান্নাত থেকে আল্লাহ তাকে বের করে দিলেন। হুকুম অস্বীকার করেছে কয়টা? ইবলিস কাফের হয়ে গেল আল্লাহর একটা হুকুম অস্বীকার করার কারণে। অনুরূপভাবে আল্লাহ বলছে, আমি কোরআন নাজিল করেছি, আমার এই কোরআনের কোনো বিধান যদি কেউ অপছন্দ করে তার ঈমানও চলে যাবে, তার নেক আমলও বাতিল হয়ে যাবে। আমি দলিল দিয়ে দিচ্ছি, আপনারা লিখে নেন। কোরআন পড়তে পারেন না, বাংলা তরজমা কোরআন বাজারে আছে না নাই? ও মুসলমানেরা, কত ফিজিক্স পড়েছো, কেমিস্ট্রি পড়েছো, বায়োলজি পড়েছো, কত নভেল পড়েছো, নাটক পড়েছো, তসলিমার উপন্যাস পড়েছো, রবীন্দ্রনাথের সাহিত্য পড়েছো, আকাশের জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রহমতের যে গ্রন্থ নাজিল করলো, হেদায়েতের যে গ্রন্থ নাজিল করলো, কোরআন খুলে তোমার দেখা হলো না। এই কোরআনের এখন বাংলাদেশি প্রায় 43টা তাফসীর বাংলায় অনুবাদ হয়েছে। আপনি এক সেট তাফসীর কিনে বাড়িতে রাখেন, অথবা বাংলা তরজমা একটা কোরআন খুলে আপনি দেখেন, কোরআনুল কারীমের 47 নম্বর সূরা, সূরা মুহাম্মাদের 8 এবং 9 নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে বলে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাসাল ওয়া আদাল্লু আ'মালাহুম। যারা কুফরি করবে তাদের জন্য রয়েছে দুর্ভোগ, তাদের জন্য রয়েছে ধ্বংস। আল্লাহ তাদের সব আমল বাতিল করে দেবেন। সারা জীবনে যারা যত নেক আমল তারা করেছে, আল্লাহ তাদের নেক আমল বাতিল করে দেবেন। কি কারণে তারা কাফের হবে, কি কারণে তাদের নেক আমল বাতিল হবে, পরের আয়াতে আল্লাহ ব্যাখ্যা করে জানিয়ে দিলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম। এই কারণে ওরা কাফের, এই কারণে ওদের নেক আমল আমি আল্লাহ বাতিল করে দেব। আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের বিধান তাদের পছন্দ হয় না। কি হয় নাই? অস্বীকার করেছে এমনটি না, পছন্দ করে নাই তাই আমল বাতিল। এখন আমাদের দেশে অপছন্দ শুধু করে না, মাথায় গামছা বেঁধে বিরোধিতা করে। বলবো, এই কোরআনে কিছু আনুষ্ঠানিক ইবাদত বন্দিগির কথা আছে না নাই? যেমন ঈমান আনার পরে আল্লাহ বলেছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। ঈমান আনার সাথে সাথে সালাত কায়েম করতে হবে, এটা কার হুকুম? ফজরের পূর্বে যদি কেউ ঈমানের ঘোষণা দেয়, ফজরের সালাত জামাতে আদায় করা লাগবে। জোহরের পূর্বে যদি ঈমানের ঘোষণা দেয়, জোহরের সালাত জামাতে আদায় করা লাগবে। ঈমান যেখানে সালাত সেখানে। ঈমান এবং সালাত যমজ ভাই। সারা দেহের ভিতরে মাথার যেমন মর্যাদা, ইসলামী শরীয়তে সালাতের সেই মর্যাদা। ইমানদার দাবি করলে সালাত আদায় করা লাগবে। এখন বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলিম নারী পুরুষ আছে, বছরের পর বছর সালাত আদায় করে না, আছে না না? মসজিদে আজান হয়, চায়ের দোকানে বসে থাকে, এক হাতে চায়ের কাপ, এক হাতে সিগারেট, কোনটা তুই কোনটাই টান মারবে, মিয়া ভাইয়ের মাথায় কাজ করবে না। ওই মৌলবীদের মতো এত খারাপ না, নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। ও ভাই, ইমানের ম্যাগনেট পাওয়ার যদি কারো ঠিক থাকে, মসজিদে আজান হওয়ার পরে কি সে আর স্থির থাকতে পারবে? কারো ইমানের দৌলত যদি বুকের ভিতরে থাকে, আজান হওয়ার পরে তার ইমান তাকে স্থির থাকতে দেবে না। কোন কারণে যদি মুমিনের এক ওয়াক্ত সালাত কাজা হয়ে যায়, ওই মুমিনের কাছে মনে হবে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদটা হাতছাড়া হয়ে গেছে। রাতের বেলা সে ঘুমাতে পারবে না।